Baruipur land sale চ্যানেলের পক্ষ থেকে আজকে আবার একটা নতুন জমি নিয়ে এসেছি আপনাদের জন্য। বারুইপুর থানার অন্তর্গত পিয়ালি স্টেশন থেকে চার কিলোমিটার রাস্তা, পিয়ালি স্টেশন থেকে চার কিলোমিটার রাস্তা। এটা পিয়ালি স্টেশন এই রুটে। এটা উত্তরভাগ,
Canning Baruipur.
উত্তরভাগ স্টেশন মানে উত্তরভাগ স্টপ বাস স্টপেজ থেকে এক কিলোমিটার। উত্তরভাগ থেকে আর কি একদিকে ক্যানিং গেছে, একদিকে বারুইপুর চলে গেছে। তো বারুইপুর থেকে যদি আসেন আর কি, তাহলে উত্তরভাগ থেকে কাছাকাছি হবে, একদম পুরো সামনেই। পিচ রাস্তার গায়ে বাইশ ফুট পিচ রাস্তার গায়ে এই জমিটি, এই জমিটি এর ফন্ড হয়েছে, দেখিয়ে দিচ্ছি জমিটির পুরো ফন্ড। ফন্ড অনেকটাই আর কি, একশো পঁচিশ ফুট মতো ফন্ড আছে এই জমিটির। এখান থেকে ওটা ফন্ড আছে। আমি জমিতে নামছি, জমিটি দেখিয়ে দিচ্ছি, দেখুন জমিটি দেখুন। এখান থেকে এই যে একটা ইয়ে মতো আছে, আল টাইপের আছে এই জমিটি। আর এই এখান থেকে এটা দেখে নিন, এটা এখান থেকে এই জমিটি পুরোটাই চার বিঘা জমি আছে। চার বিঘা জমি, টোটাল চার বিঘা আছে। দেড় লক্ষ টাকা কাঠা, দেড় লক্ষ টাকা কাঠা, চার বিঘা একসাথে নিতে হবে। পুরো জমিটি চার বিঘা আছে। এই চার বিঘা জমির ঠিক পিছনে ছোট একটি পুকুর টাইপের আছে আর কি, তিন কাটা জায়গার মধ্যে পুকুর আছে। যে কোনো পারপাস ইউজ করতে পারবেন, বাড়ি করতে পারবেন বা কোনো বাগান বাড়ি বা কৃষি উপলক্ষে যে কোনো পারপাস, কলকারখানা, স্কুল, কলেজ, হসপিটাল মানে প্রাইভেট হসপিটাল, যে কোনো পারপাস ইউজ করতে পারবেন। একদম রোডের পাশেই, এটাই রোড আছে সামনে। চার বিঘা জমি আছে। যদি আপনাদের কারোর পছন্দ হয়ে থাকে এই স্ক্রিনে দেওয়া নম্বরে আপনারা যোগাযোগ করুন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন নতুন নতুন আপডেট পেতে। নমস্কার বন্ধুরা।